৫ শ্রেণীর জমি, হ্যাঁ, অবশেষে সারা দেশে একযোগে ৫ শ্রেণীর জমির দখল উচ্ছেদ শুরু করলো বর্তমান সরকার এবং ভূমি মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এই বিষয়গুলোর জন্য Zero tolerance নীতি অনুসরণ করার নির্দেশনা প্রদান করা হয়েছে। তো কোন ৫ শ্রেণীর জমির দখল উচ্ছেদ শুরু হলো এবং কি কারণে এবং কিভাবে দখল উচ্ছেদ হবে এবং যারা ভোগ দখলে রয়েছে তাদের কোনো করণীয় রয়েছে কিনা, আজকের এই ভিডিওটিতে এই সংক্রান্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের দেশে ভুয়া মালিকের কিন্তু অভাব নেই, যারা যেভাবে পারে জমির ভোগ দখল টিকিয়ে রাখার চেষ্টা করে। এর মাঝে এমন রয়েছে যে অনেক আসল মালিকও জমির দখলে যেতে পারে না। আসল মালিকরা সেই সকল জমি কোনোভাবে ভোগ দখলে না যাওয়ার পেছনের কারণ কিন্তু অনেক থাকে, যেমন অবৈধ দখলদার কিংবা জবরদখলকারী কিংবা একজন ব্যক্তি এতটা প্রভাব খাটায় যে সেই প্রভাবের কাছে আসল মালিকও কোনোভাবে পেরে ওঠে না, যার কারণে আমাদের দেশে কিন্তু বিশৃঙ্খল পরিস্থিতির কোনো অভাব নেই। জমি জমা সংক্রান্ত প্রায় ৮০ লক্ষ মামলা আমাদের কোর্টগুলোতে চলমান রয়েছে, যেগুলোর কোনোভাবেই কুল কিনারা করতে পারে না আমাদের বিচারপতিরা কিংবা বিচারকরা, যার কারণে এই মামলাগুলো ১০০ বছর পর্যন্ত ঝুলে থাকারও রেকর্ড রয়েছে। আবার যারা বিচার প্রত্যাশী তারাও কিন্তু এই নির্দিষ্ট সময়ে বিচার না হওয়ায় নানানভাবে হয়রানি কিংবা ভোগান্তির শিকার কিংবা তাদের সম্পত্তি থেকে তারা বঞ্চিত হচ্ছে। এই বিষয়গুলো সুরাহা করার জন্য এবং ভূমি ব্যবস্থাপনাকে সুষ্ঠু ধারায় নিয়ে আসার জন্য ৫ শ্রেণীর জমির দখল উচ্ছেদ শুরু করেছে সরকার এবং এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অর্থাৎ ভূমি অফিস, পুলিশ প্রশাসন এবং ডিসি অফিসকে বিশেষ Zero tolerance নীতি অনুসরণ করার নির্দেশনা প্রদান করা হয়েছে এবং এই ৫ শ্রেণীর জমিকে বিশেষভাবে তালিকাভুক্ত করে সেই জমিগুলো থেকে যারা দখলে রয়েছে তাদেরকে উচ্ছেদ করার যে প্রচেষ্টা সেটি একযোগে শুরু হয়েছে এবং যে সকল ব্যক্তি দখলে রয়েছে তারা উচ্ছেদকালে যদি কোনো প্রকার বাধা প্রদান করে তাহলে সঙ্গে যে ম্যাজিস্ট্রেট থাকছে সেই ম্যাজিস্ট্রেট সঙ্গে সঙ্গে তাকে জেলে একটি নির্দিষ্ট পরিমাণ মেয়াদে পাঠানোর ব্যবস্থাও গ্রহণ করছে। তো এই ৫ শ্রেণীর জমির মধ্যে সর্বপ্রথম আমরা সারা দেশে যে জমিগুলো থেকে দখল উচ্ছেদ কার্যক্রম দেখছি সেগুলো হচ্ছে খাস খতিয়ানভুক্ত সম্পত্তি কিংবা ওয়াকফ তালিকাভুক্ত সম্পত্তি কিংবা ধর্মীয় উপাসনালয়ে দানকৃত সম্পত্তি। আমাদের দেশে কিন্তু হামেশাই এখন দেখছি যারা খাস জমি দখলে রয়েছে কিংবা কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের জমি দখলে রয়েছে কিংবা ওয়াকফ করে দেওয়া রয়েছে এমন কোনো সম্পত্তি দখলে রয়েছে, সেই সকল সম্পত্তি যারা বেদখল করে রাখার চেষ্টা করছে তাদেরকে উচ্ছেদ করে হচ্ছে এবং সেই সকল সম্পত্তি খালি করা হচ্ছে এবং পরবর্তীতে সে সকল প্রতিষ্ঠান যদি সম্পত্তি পাওয়ার যোগ্য হয় তাদেরকে দেওয়া হচ্ছে, কিংবা সরকার যদি খাস তালিকাভুক্ত সম্পত্তি উদ্ধার করে তাহলে সেই সকল সম্পত্তি পরবর্তীতে হয় বন্দোবস্ত করে দিচ্ছে, অর্থাৎ লিজ দিচ্ছে কোনোভাবে টেন্ডার করে, কিংবা যদি কোনো কাজে লাগানোর মতো হয় সরকারের, তাহলে সেই কাজে সেই প্রতিষ্ঠানের সম্পত্তি কিংবা সেই সম্পত্তিগুলো লাগাচ্ছে। এবং ডিসি অফিসে কিন্তু এখন অগ্রাধিকার প্রাপ্ত বিষয়গুলোর মধ্যে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সম্পত্তি হিসেবে বিবেচিত করা হচ্ছে। এরপরে 2 নম্বরে বলা হচ্ছে সাব কবলাভুক্ত সম্পত্তি। এখানে সাব কবলাভুক্ত সম্পত্তি বলতে সব সম্পত্তিকে কিন্তু বোঝানো হচ্ছে না, এখানে নির্দিষ্ট একটি সম্পত্তিকে বোঝানো হচ্ছে। যেমন যদি কোনো ভুয়া মালিক সম্পত্তি বিক্রয় করে এবং দলিল তৈরি করে দেয়, তাহলে সেই দলিলগুলো আবার যদি কোনো কারণে কোনো ওয়ারিশান সম্পত্তি সাব কবলাভুক্ত হয়ে বিক্রয় হয়, কিন্তু ওই ওয়ারিশান সম্পত্তিগুলো বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল না হয়, তাহলে যে ব্যক্তিটি সম্পত্তি ক্রয় করলেন সাব কবলা দলিল বলে একজনের ওয়ারিশের কাছ থেকে, এই সাব কবলা দলিল কিন্তু বাতিল এবং এই যে ব্যক্তি সম্পত্তি ক্রয় করলেন সেই ব্যক্তি কিন্তু জমির ভোগ দখলে থাকতে পারবে না, তার সম্পত্তির মালিকানা বাতিল। এই কারণে এই বিষয়ে একটি সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণ করতে হবে। অর্থাৎ যদি অন্য কোনো ওয়ারিশ এই বিষয়ে আপত্তি জানায় এবং বর্তমানে যে আমাদের বাটোয়ারা সংক্রান্ত মামলাগুলো আদালতে হয়, সেই বাটোয়ারা সংক্রান্ত মামলা কোনো আদালতে কোনো ওয়ারিশ গিয়ে করে যে আমাদের সম্পত্তি আমাদেরকে না দিয়ে আমাদের একজন ওয়ারিশ প্রতারণামূলকভাবে একজন ব্যক্তির কাছে বিক্রয় করেছে, এখন সেই ব্যক্তি যদি ওই সাবকবলা দলিলের সাথে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল না দেখাতে পারে, তাহলে কিন্তু তার সাবকবলা দলিল বাতিল হয়ে যাবে। এবং এক্ষেত্রে কঠোর বিধিনিষেধ দেওয়া হচ্ছে যে কোনো ওয়ারিশের সম্পত্তি কোনো ওয়ারিশ ইচ্ছা করলেই শুধু শুধু ভোগ দখলও করতে পারবে না। হয় তাকে সেই সকল সম্পত্তি কোনো একটি ক্রয় বিক্রয় সূত্রে দলিল দেখাতে হবে, কিংবা তাকে লিজ নিচে সেইভাবে দেখাতে হবে, কিংবা বন্ধক নিচে এইভাবে দেখাতে হবে। অর্থাৎ শুধু শুধু ভোগ দখল করার কোনো সুযোগ থাকছে না। এখন এই বিষয়ে আরেকটি নির্দেশনা হচ্ছে যে যারা এই ধরনের কার্যকলাপ করবে না, কিংবা যারা দেশের বাইরে রয়েছে কিংবা কোনো একটি অন্য কোনো কাজে দেশের বাইরে কিংবা অন্য কোথাও অবস্থান করছে, তাদের ক্ষেত্রে বলা হচ্ছে হয় সেই সকল সম্পত্তিতে তারা পরোক্ষ না হলে প্রত্যক্ষভাবে ভোগ দখলে থাকতে হবে, তাছাড়া কিন্তু কোনোভাবে সম্পত্তির মালিকানাও টিকিয়ে রাখা যাবে না। বলা হচ্ছে এক্ষেত্রে এই ধরনের অতিরিক্ত যে সম্পত্তি, সেই সকল সম্পত্তিগুলো প্রয়োজনে খাস তালিকাভুক্ত করে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হবে। এরপরে তৃতীয় নম্বরে বলা হচ্ছে যে হেবা দলিল, অর্থাৎ কোনো কারণে যদি হেবা দলিল করা হয় অনিয়মতান্ত্রিকভাবে এবং কোনো কারণে সেটি গোপনভাবে তৈরি করা হয় এবং যে ব্যক্তি হেবা দাতা সেই ব্যক্তি মৃত্যুর পরে যদি যে ব্যক্তি হেবার গ্রহীতা যার নামে হেবা করে দেওয়া হয়েছে সেই ব্যক্তি পরবর্তীতে সেটি প্রকাশ করে, তাহলে এটিও কিন্তু একটি অনিয়মতান্ত্রিক পদ্ধতি। কেননা হেবা করার ক্ষেত্রে সর্বাধিক গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে হেবা যে কারণে করা হয় সেটি হস্তান্তর করা, অর্থাৎ যেদিন থেকে হেবা করা হবে সেদিন থেকে যে ব্যক্তিকে হেবা করা হয়েছে তাকে ওই সকল সম্পত্তি ভোগ দখলে দিতে হবে। তাই এই যে স্বয়ং সম্পূর্ণ যে পদ্ধতিগুলো, এর কারণে কিন্তু হেবা বাতিল হয়ে যাচ্ছে এবং ওই সকল সম্পত্তির মালিকদের সম্পত্তি থেকে উচ্ছেদ করা হচ্ছে। এরপরে এই যে হেবা দলিলের ক্ষেত্রে আরো কিছু বিষয় রয়েছে, যদি হেবার দলিলটি রেজিস্ট্রি প্রাপ্ত না হয় তারপরেও সেই হেবা দিয়ে কিন্তু সম্পত্তি ভোগ দখল করা যাবে না। আবার কোনো কারণে যদি হেবা যে ব্যক্তি করেছে, হেবা দাতা, সেই ব্যক্তি হেবা ইচ্ছাকৃতভাবে বাতিল করে, কিন্তু যে ব্যক্তি সম্পত্তি গ্রহীতা সেই ব্যক্তি যদি হেবা বাতিল করতে অনাগ্রহী হয় এবং হেবা দ্বারা ওই বাতিলকৃত হেবা দ্বারা সম্পত্তি ভোগ দখলে রাখার চেষ্টা করে, তাহলেও কিন্তু ওই হেবা দ্বারা সম্পত্তি ভোগ দখলে রাখা যাবে না। এখানে নির্দিষ্ট করে আইনে বলা হয়েছে যে ব্যক্তি হেবা করেছে তিনি জীবদ্দশা ওই হেবা বাতিল করতে পারে কিংবা পরিবর্তনও করতে পারে। এক্ষেত্রে সম্পূর্ণ বিষয় তার উপর নির্ভর করে। তাই এই হেবার ক্ষেত্রে যে অস্বয়ংসম্পূর্ণ বিষয়গুলো থাকে সেগুলোর কারণে কিন্তু এই হেবা দ্বারা সম্পত্তি ভোগ দখলে রাখা যাবে না। এরপরে আরেকটি বিষয়ের কথা বলা হচ্ছে এবং চতুর্থ নম্বরে জাল দলিল, অর্থাৎ এই যে জাল দলিল কিন্তু আমাদের দেশে একটা সময় অনেক পরিমাণে ছিল, এখন একটু হলেও কমে এসেছে। তারপরে এই জাল দলিলের প্রবণতা কিন্তু অনেকাংশে রয়েছে। অনেক ক্ষেত্রেই জাল দলিল টেম্পারিং দলিল হয়, অর্থাৎ দাগ নম্বর কেটে কুটে ঘেঁষে মেজে পরবর্তীতে একটি দলিল তৈরি করা হয়, সেই দলিলে সেই দাগ নম্বরটা ঠিক করা হয়। আবার ভায়া দলিল যে আছে সেই ভায়া দলিলে ভুল থেকেই যায়। তো এই ধরনের যে দলিলগুলো তৈরি হচ্ছে এই দলিল দ্বারা সম্পত্তির ভোগ দখলে রাখা যাবে না। আবার কোনো ক্ষেত্রে অনেক ব্যক্তি একদম হুবহুব দলিলের মতো দলিল তৈরি করে, কিন্তু সেই দলিলটি জাল। তো ওই জাল দলিল বলেও সম্পত্তি হস্তান্তর, বিক্রয় কিংবা ভোগ দখল কোনোটাই করা যাবে না। আমাদের দেশে ডিজিটাল ব্যবস্থাপনা একটু সংযুক্ত কিংবা ছোঁয়া লাগার কারণে এই জাল দলিলগুলো কিন্তু চেনাটা অনেকাংশেই সহজ হয়ে গেছে। আমাদের দেশে এই এক দশক আগেই দেখেছি কিংবা আমরাই ছোটবেলায় দেখেছি প্রত্যেকটা এলাকায় একটা মাতাব্বর ছিল, মুরব্বী ছিল, সেই মুরব্বী যেভাবে বলতো এইভাবে সবাই বিশ্বাস করতো। কেননা আইন এবং শিক্ষার যে অনাগ্রতা কিংবা অনগ্রসরতার কারণে আমরা অনেকেই কিন্তু এই বিষয়গুলো বুঝতাম না, জানতাম না। আবার এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু অনেকে ঘাটাঘাটি করতে চাইতো না, কিন্তু কেন? আইনের ঝামেলা, নিয়মতান্ত্রিকতার ঝামেলা, যার কারণে এই বিষয়গুলোকে এখন কিন্তু আর নাই গুরুত্ব সহকারে দেখা হচ্ছে, সকলেই কম বেশি এই বিষয়গুলো সম্পর্কে অবগত। তাই জাল দলিল কিন্তু সহজেই চেনা যায় এবং কোনো একটি দলিল তল্লাশি দেওয়ার প্রক্রিয়া কিন্তু সবাই মোটামুটি বোঝে, কেননা দলিলের যে সিরিয়াল নাম্বার, দলিলের রেজিস্ট্রেশন নাম্বার, এগুলো দিয়ে রেজিস্ট্রি অফিসে তল্লাশি দিলেই বোঝা যায় যে সেই দলিলটি জাল কিনা। তাই এই সংক্রান্ত যে দলিলগুলো রয়েছে এই দলিলগুলো সহজেই চিহ্নিত করা যায় এবং এই দলিল বলে যারা সম্পত্তি ভোগ দখল করছে তাদের ভোগ দখল থাকবে না। এক্ষেত্রে যারা আসল মালিক তারা যদি অভিযোগ জানায় কিংবা মামলা করে তাহলে কিন্তু এই দলিলগুলো সম্পূর্ণরূপে বাতিল হয়ে যাবে এবং তাদের ভোগ দখলও ছাড়তে হবে। এরপরে পঞ্চম নম্বরে বলা হচ্ছে একটি দলিলের কথা এবং একটি সম্পত্তির কথা, সেটি হচ্ছে অর্পিত সম্পত্তি কিংবা আমরা যেটাকে গণিপতের মাল হিসেবে ধরি। এই শ্রেণীভুক্ত একটি সম্পত্তি রয়েছে, সেটি হচ্ছে যুদ্ধের পরবর্তী সময়ে অনেক ব্যক্তি দেশে যে সকল ব্যক্তি হিন্দু সম্প্রদায় ছিল কিংবা যারা দেশ ত্যাগ করেছিল কিংবা সপরিবারে শহীদ হয়েছেন, এই সকল ব্যক্তি যে সকল সম্পত্তি, অনেক চতুর ব্যক্তি সেই সকল সম্পত্তি নিজের আয়ত্তে নিয়ে নিয়েছে, বিভিন্ন গল্প ছড়িয়ে, হয় তাদের কাছে বিক্রয় করেছে কিংবা সেই সকল সম্পত্তি তাদের কাছে বন্ধক ছিল, টাকা নিয়েছিল, সেই টাকা কিভাবে উদ্ধার করবে, কিংবা সুদ দিয়েছিল সুদের টাকার বিনিময়ে, এইভাবে বিভিন্ন কায়দার সম্পত্তিগুলো ভোগ দখল করেছিল। পরবর্তীতে দেখা গেল যে দেশে যেহেতু আইন শৃঙ্খলা পরিস্থিতি সেই সময় তেমন একটা ছিল না, সেই সকল সম্পত্তি তারা যেভাবে পারে ওইভাবে ভোগ দখল করে পরবর্তীতে RS রেকর্ডে, BS রেকর্ডে নিজের নাম অন্তর্ভুক্ত করেছে, কিন্তু তাদের কাছে হস্তান্তরযোগ্য বৈধ দলিল নেই। এক্ষেত্রে ওই সকল সম্পত্তির মালিকদের কিন্তু কঠোর বার্তা দেওয়া হচ্ছে যে ওই ধরনের সম্পত্তি তাদের কাছে রয়েছে তারা সম্পত্তির ভোগ দখল আর রাখতে পারবেন না, তাদের ভোগ দখল বাতিল হয়ে যাবে, তাদের ভোগ দখল ছাড়তে হবে। এক্ষেত্রে ভূমি অফিস এবং ডিসি অফিস থেকে স্পেসিফিকভাবে অভিযান চালিয়ে সেই সকল সম্পত্তি উদ্ধার করে নেওয়া হবে। এবং অনেক ক্ষেত্রেই মনে করেন যে এই সকল সম্পত্তি যে এইভাবে নেওয়া হয়েছে সেটি কিভাবে খোঁজ করবে। সামনে একটি ভূমি জরিপ কার্যক্রম চলছে, BDS ভূমি জরিপ, ডিজিটাল ভূমি জরিপ। এই জরিপে আপনাদের এই সকল সম্পত্তি সুন্দরভাবে বের হয়ে আসবে, কেননা এই জরিপে যে সকল ব্যক্তি জমির মালিক, যে সকল ব্যক্তি সুন্দরভাবে সম্পত্তির মালিকানা সেই ব্রিটিশ আমল থেকে হস্তান্তরিত হয়ে এসেছে, তারাই কেবলমাত্র জমির মালিকানা অর্জন করতে পারবে। এমন যদি হয় 50 বছর আগে একজন ব্যক্তিকে হটিয়ে কিংবা বেদখল করে একজন ব্যক্তি সম্পত্তি দখল করেছে, তিনি আসল মালিক না, তাহলে ওই সকল সম্পত্তি কিন্তু ওই 50 বছর আগে যে ব্যক্তিদেরকে উচ্ছেদ করা হয়েছে সেই সকল ব্যক্তি ভোগ দখলে যেতে পারবে। এক্ষেত্রে তামাদির 28 ধারাকে কিন্তু সম্পূর্ণভাবে সাংঘর্ষিক করা হয়েছে। যদিও বা এই আইনগুলোতে বলা হয় আগের আইনে যাই থাকুক না কেন, এই আইন বলবৎ হওয়ার পর থেকে এই আইনের সকল ধারাই কার্যকরী ভূমিকা পালন করবে, অর্থাৎ আগের আইনের যে কার্যকারিতা সেটি কিন্তু রোধ হয়ে যাবে। সুপ্রিয় ভিউয়ার্স, তাই এই যে অর্পিত সম্পত্তি যাদের কাছে রয়েছে বা হাত বদল হয়েছে তাদের সম্পত্তির মালিকানা কিন্তু থাকবে না। এই ভিডিওটিতে এই যে বিষয়গুলো আলোচনা করলাম, এগুলো দেখার পরে অনেকেরই হয়তো গায়ে জ্বালা পড়া লাগতে পারে কিংবা অনেকেরই খারাপ লাগতে পারে, অনেকেই বলতে পারেন এইসব ভুলভাল তথ্য আপনারা কোথায় পান। দেখুন, আপনারা যদি এতই বুঝতেন তাহলে এই ভিডিওটিতে কিন্তু আপনারা কখনোই আসতেন না। তাই এই বিষয়গুলো অবশ্যই আপনাকে আমলে নিতে হবে এবং যদি কোনোভাবে আপনাদের এই বিষয়গুলো সংশোধন করার সুযোগ থাকে তাহলে সেগুলো সংশোধন করে সম্পত্তির ভোগ দখলে থাকতে হবে, আদারওয়াইজ সম্পত্তির ভোগ দখল ছাড়তে হবে, কোনোভাবে সম্পত্তির ভোগ দখল টিকিয়ে রাখতে পারবেন না। আশা করি ভিডিওর বিষয়বস্তু একটু হলে বুঝতে পেরেছেন। তারপরেও এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানার আগ্রহ থাকে, বোঝার আগ্রহ থাকে, আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।